তো এখানে হচ্ছে মাধব বা ভগবানের ভক্ত, ভগবান তাদের ওনাদের যে ভক্তরা আসবেন বা ভগবানের যে অবতার রূপে যখন আসেন বা ওই যে গৌর পূর্ণিমা, কৃষ্ণ জন্মাষ্টমী, এইসব পালন করার জন্য অনুমোদন আছে, কিন্তু যে ব্যক্তির জন্য পালন করা হচ্ছে উনার মনে থেকে কীরকম চায়, উনার মনে থেকে চাইবে যে না আমার এসবের কোনো প্রয়োজন নাই, কিন্তু আমার মনে এরকমই যে আমার তো কোনো কিছু এসবের দরকার নেই, তাহলে কেন করা হচ্ছে, ঠিক আছে। তো আমার বিষয়টা হচ্ছে আমি যেটা চাই না সেটার প্রতি আমার রাগ খুব বেশি, যেটা চাই সেটা আমি খুব মানে তাড়াতাড়ি গ্রহণ করতে পারি। তো সেজন্য প্রভু যখন প্রথম দিকে আসছেন ওই যে জন্মাষ্টমী মিটিংয়ে, ওই দিন কিন্তু প্রভুর সাথে আমার দেখা মানে কথা হয় নাই, দেখেছি প্রভুর সাথে তাকাইছি কিন্তু কোনো কথা হয় নাই। আমি প্রসাদ পেতে গেছি, প্রভু এদিকে বেরিয়ে চলে গেছেন, তো প্রভুর সাথে আমার যোগাযোগ নেই। পরে দুই দিন পরে আমি ঘরে আসছি, আসার পরে দেখি এখানের মধ্যে একটা ব্যাগ, ব্যাগের মধ্যে চালের দুই তিনটা মানে চিনি গুঁড়া চাল, সেটা তো পাঁচ ছয় প্যাকেট দেখে তো আমার মাথায় বাড়ি পড়ছে যে আসলে এই কারণটা কি, পাঁচ ছয় প্যাকেট চাল তাও আমি জানি না এখানে ঘরে আসছে। আবার ব্যাগ হাতে নিয়েছি, নিয়ে দেখি যে এখানের মধ্যে মুগ ডাল, এদিকে পেছনে গেছি, গিয়ে দেখি পাঁচ লিটার সয়াবিন তেল, ঠিক আছে। তো দেখার পর আমি কি আর আসছে, তারপর রাখি আমি জিজ্ঞেস করছি যে এসবের কারণ কি, মানে কেন আসছে এগুলা। তো ওনারা ইয়ে রাখি বলতে চাইছে যে প্রভু আসবেন, কিন্তু যখন বলছে যে আচ্ছা প্রভু, তখন কিয়া চিমটি দিছে, ঠিক আছে। যখন এই চিমটিটা দিছে তখন আমি বুঝতে পারছি যে কিছু একটা আছে। আমি জিজ্ঞেস করছি বারবার যে কি কারণটা কি, কেন এসবের কারণটা কি, তখন ওনারা কিছু বলছে না। যে যখন না বলার কারণে আমি তখন মনে মনে চিন্তা করছি আসলে কি হতে পারে। আবার কিয়া মাতাজি বলছিলেন নাম ওঠে যে প্রহ্লাদ প্রভুর বার্থডে, তো ওই কথাও মাথায় আসছে যে আসলে কারণটা কি। তখন আমার মনে আসছে যে প্রভু হয়তো বা এরকম কোনো সিদ্ধান্ত নিচ্ছেন, কিন্তু গতকালকে পর্যন্ত আমার মাইন্ডটা এরকম ছিল যে যাক প্রভু যদি এরকম চিন্তা নেন তাহলে আমি যদি বেশি বাধা দিই তাহলে আমার কীরকম হবে, তাহলে যাক চলো। কিন্তু রাত যখন সন্ধ্যার সময় এই যে কাহিনীটা ঘটছে, তারপরে যখন বিনয় প্রভুর সাথে কথা বলছি তখন আমার মনটা এরকম ছিল যে বাড়ির মধ্যে এতটুকু একটা ঘটনা ঘটলো, কিন্তু আজকে বাড়িতে থাকার পরেও আমি ছিলাম, মেজদা ছিলেন, বাবা হয়তো বাইরে ছিলেন, কিন্তু এদিকে যেটা ছিলেন, ঠিক আছে, ফণিবাবুদা ছিলেন বাড়িতে, কিন্তু আমরা কোনো কিছু করতে পারি নাই। বাড়িতে আসে মানে সামনাসামনি গোড়াটা ভেঙে গেল, ঠিক আছে, কোনো কিছু করতে পারি নাই, এটা নিয়ে মনের মধ্যে একটা। আবার হচ্ছে আমাদের প্ল্যানটাও ছিল যে না তারা যদি আসে আমাদের এদিকে দিকে মরিচটা দেবো বা পানি সব কিছু গরম করে রাখবো, এরকম প্রসেস চলা। তো মাত্র পাঁচ থেকে সাত মিনিট সময়, এর মধ্যে তারা কী করতে চলে আসছে, আমাদের কোনো প্ল্যান হয় নাই। তারপর আমার ল্যাপটপ ছিল এখানে, ল্যাপটপটা কোনো রকম ব্যাগের মধ্যে ঢুকিয়ে বিছনার নিচে রেখে দিয়ে দিছি, নিয়ে কোথায় যাবো সেজন্য বিছনার নিচে রেখে দৌড় দৌড় দিয়ে খালি উঠান ফার্স্ট দিছি, দেওয়ার সাথে সাথে এদিকে তারা আসিয়া লাঠি দিয়ে ভাঙাভাঙি শুরু, ঠিক আছে। তো এই পরিস্থিতির মধ্যে আমার মনে হয় না যে আমার বার্থডে, তো আমার বার্থডেতে আমার আনন্দ বা এসবের কোনো প্রয়োজন নেই। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না, আজকে সকালে যখন প্রভু কল দিয়েছিলেন, প্রথম দুইটা কল দিয়েছিলেন, আমি জাস্ট চোখ খুলে দেখছি, দুইটার সময় ঘুমাইছি রাত্রে, যে রাত্রে এরকম পরিস্থিতি, খালি চোখ খুলে দেখছি কল ধরার মতো আর শক্তি নাই। পরবর্তীতে এই যে ইয়ে ত্রিপুর প্রভু উনি নিয়ে মোবাইল দিয়েছেন। প্রভু বলছেন যে উঠো রান্না করো, আটটার সময় কল দিয়েছেন যে উঠো রান্না করো, সয়াবিন রসা রান্না করো আর ডাল রান্না করো। তা আমি ভাবছি যে প্রভু তো যেহেতু বলছেন এখন যে রান্না করো উঠো, তার মানে এখনো বের হচ্ছেন না, ঠিক আছে বের হবেন এরকম। তো আমি উঠে দুই মিনিট মাত্র এখানে ছিলাম বিছানায়, প্রভু এসে বলছেন এখনো তুমি উঠে নাই, রান্না কখন হবে, ঠিক আছে দুই মিনিটের মধ্যে এসে ইনি বলছেন। তো এরপরে আমি উঠে স্নান করে আসিয়া প্রভুরা গেছিলেন ওই যে দেবাশিস প্রভু বা এই যে অমরজিৎ প্রভু তাদের বাড়িতে, তো ওই সময় রান্না হয়েছিল। কিন্তু আমার মনের মধ্যে এটাই যে কেন এসবের কারণটা কি, না করলে তো হয়তো প্রভুর দিকে তাকিয়ে কোনো কিছু বলার মতো শক্তি নাই, কারণ এত সব আয়োজন আমি আবার যদি গিয়ে বলি কোনো কিছু, তারপর কি মাতাজি আসছেন বলছি এত সবের কী কারণ, হ্যাঁ এ সব না করলে হয় এরকম বলছি। বলার পর আবার এটাও বলছি, মানে এটাও পড়েছি ভাগবতমে, শ্রী চৈতন্য ভাগবতে। তো শ্রী চৈতন্য ভাগবতে এটা বলছেন যে আমার ভক্তের পূজা আমা হইতে বড়, সেই প্রভু বেদে ভাগবতে কইলা ধীর। তো এটা বলছেন, বর্ণনা করছেন, ওটা আবার মনের মধ্যে ঘুরতেছে যে আমার ভক্তের পূজা আমা হইতে বড়। তো প্রভুর মনে কি আছে সেটা আমি জানি না, আবার আমার মধ্যে কি ঘটছে সেটাও প্রভু জানেন না। তো এই বিষয় নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আমি ছিলাম। যখন প্রভুদের দেখেছি আবার মানে সকালে চিন্তা আসছিল যে প্রভু যদি আসেন তাহলে মন্দিরে প্রভুদের যদি নিয়ে আসেন তাহলে হয়তো একটু ভালো হতো। সাথে সাথে যখন দেখছি জয় প্রভু, তারপর পাপু প্রভু, রাধিকা প্রাণ প্রভু, জয়ন্ত প্রভু ওনারা চলে আসছেন, তখন আর প্রভুর দিকে তাকিয়ে আমার প্রথমে রাগ হয়েছিল যে প্রভু আসবেন কেন এরকম দেশের পরিস্থিতি। তাদের দেখার পর আমি আর কোনো কিছু বলতে পারি না, ঠিক আছে, দেখার পর একটু হাসি দিয়ে আমি এখান থেকে চলে গেছি। তো এই যে ভক্তের পূজা, সেজন্য বলছেন যে কেউ যদি ভক্তের সেবা করতে যায় তখন যখন অন্য মানে পার্সন বা অন্য কোনোভাবে বাধার সম্মুখীন হয় তখন সেটা বুঝতে হবে যে না, সেটা হচ্ছে কলিযুগের প্রভাব, সেটা কলিযুগের প্রভাব। আর যদি ভক্তদের সেবার জন্য কোনো ভক্ত সাহায্য করে সেটা বুঝতে হবে যে না, ভগবানের কৃপার রূপে সেটা চলে আসছে। আর উপলক্ষ হচ্ছেন গিয়ে মাধ্যমে যেটা যারা যারা আছেন, গুরু মহারাজ আছেন, প্রভুপাদ আছেন, বা তারপর প্রভুপাদ এরপর যে আমাদের দেখাশোনা করেন প্রভু উনি, তো ওনারা হচ্ছেন গিয়ে উপলক্ষ। কিন্তু ভগবান কি করছেন, ভগবান ওনাদের মাধ্যমে আমাদের কোনো একটা কিছু দিচ্ছেন। সেজন্য আমি চিন্তা করলাম যে না, এত সব আয়োজনের মধ্যে অনেক খারাপ লাগে যে বাড়ির মধ্যে ঘটনা, কিন্তু এরকম দেবাশিস প্রভুর সাথে আমি এটা শেয়ার করছি যে আমারও খারাপ লাগতেছে। তো এটা যখন শেয়ার করছি তখন উনিও বলছেন তো খারাপ তো অবশ্যই লাগবে। তো এটা বলার পরেও আমার মনে তেমন আনন্দ নাই। তো এখন যেহেতু সবার যে আনন্দ না, এখানে আসিয়া উপলক্ষটা হচ্ছে আমার হয়তো বার্থডে বা এরকম কোনো কিছু, কিন্তু আমার মনে হচ্ছে যে এটা উপলক্ষ, কিন্তু ভগবান কি করছেন আমাদের সাথে সবাই যাতে একত্রিত হয় সেজন্য একটা ব্যবস্থা করে দিয়েছেন, ঠিক আছে। তো এটাই।